যথাযথ মর্যাদায় পালিত হলো বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক অরুণেশ ঘোষের ১৩তম প্রয়াণ দিবস। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবিপুত্র নমিতেশ ঘোষ, সুমিতেশ ঘোষ, বিশিষ্ট চিত্রশিল্পী শ্রীহরি দত্ত, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ কবি অরুণেশ ঘোষের পরিবারের লোকজনেরা। এদিন অরুণেশ ঘোষের প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানানোর পর কি জানালেন শিল্পী নীলাদ্রি দে ও পার্থ প্রতিম রায়, শুনুন।
কবি অরুণেশ ঘোষের ১৪তম প্রয়াণ দিবস। দেখতে দেখতে ১৪টা বছর এক লহমায় কেটে গেল। কারণ প্রথম দিনের সেদিন মৃত্যুর দিনের সেই ছবি আমার কাছে এখনো স্পষ্ট, যে আমি তখন স্কুলে ছিলাম। সুমিতেশ দা ফোন করলো আমাকে যে এরকম বাবা আর নেই, জলে ডুবে মারা গেছে। আমি বাইক নিয়ে ভেটাগুড়ি থেকে আসি, এসে দেখি যে তখন হাসপাতাল থেকে ফিরিয়ে নিয়ে গিয়ে বাড়ির উঠোনে শুইয়ে রাখা হয়েছে। এই স্মৃতিটা আজকেও ভেসে ওঠে। আমি প্রত্যেক বছর এই প্রয়াণ দিবসে এবং জন্মদিনে কবির বাড়িতে যাই, সকলে মিলে একটি শ্রদ্ধা জানাই। আমি অরুণেশ জেঠুর সঙ্গে তার জীবনের শেষ মানে পর্বটায় মানে ওতপ্রোতভাবে কিছুটা ছিলাম। সেটা ২০০৯ থেকে ২০১১, ২ বছর সান্নিধ্য হয়েছে। তার বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল, কাছে থেকে দেখার সুযোগ হয়েছে। তার পরবর্তী সময়ে তার লেখা পড়ার সুযোগ হয়েছে। আমি বেশ কিছু জেঠুর লেখা গ্রন্থ যেগুলো কবিতীর্থ থেকে প্রকাশ হয়েছিল, সেগুলো অনেকটাই পড়েছি। এবং তার জীবনযাত্রার বেশ কিছু কথা তার মুখ থেকেই শোনা। একসময় দেশ পত্রিকা তাকে বলেছিল কলকাতায় গিয়ে পাকাপাকিভাবে থেকে সেখানে দেশের জন্যই শুধু লেখা যাবে। সাগরময় ঘোষ সম্ভবত তখন সম্পাদনা করতেন দেশ পত্রিকা। তিনি যাননি, বলছে আমি এই হাওয়ার গাগেই ঘুঘুমারি ছেড়ে যদি যাই, আমি যে প্রেক্ষাপট, যে অভিজ্ঞতা, যে জীবন নিয়ে আমি লিখি, কলকাতার সেই কংক্রিটের জঙ্গলে গিয়ে আমি সেগুলো আর লিখতে পারবো না। সুতরাং আমার লেখাই যখন বেরোবে না, সুতরাং বাণিজ্যিকভাবে লেখার চিন্তা ভাবনা আমি কখনো করি না। তো সেই অফার কিন্তু হেলায় অরুণেশ ঘোষ ফিরিয়ে দিয়েছে, প্রত্যাখ্যান করেছে। কবি অরুণেশ ঘোষকে নিয়ে অনেকের অনেক ট্যাবু আছে। সোকল্ড লেখালেখির সঙ্গে মানুষ তাকে এড়িয়ে চলেন, তার লেখা পড়তে অনেকে অসুবিধা বোধ করেন, কারণ তার লেখার যে কঠোর বাস্তবতা, সেটা অনেকে নিতে পারে না।
তো আমি কবি অরুণেশ ঘোষকে নিয়ে আমাদের রাজবংশী ভাষায় আমি কয়েকটা লাইন শুধু লেখার চেষ্টা করেছি। অরুণেশ ঘোষ কলকাতায় যায়নি, ধারাবাহিক সাহিত্যের স্রোতে নিজে গা ভাসায়নি। অনেক মানুষ তার সমসাময়িক তাকে তারা খানিকটা এড়িয়ে চলতো, অন্য চোখে দেখত। কিন্তু যারা নিবিড় পাঠক অরুণেশ ঘোষকে পড়েছে আর বিস্ময় প্রকাশ করেছে এবং পরবর্তী সময়ে এই প্রজন্মের বেশ কিছু মানুষ অরুণেশ ঘোষকে নিয়ে পড়ছে, জানার চেষ্টা করছে, গবেষণা করছে। এটা ভালো দিক। আমি বিশ্বাস করি একটা দিন আসবে অরুণেশ ঘোষ ব্যতিরেকে বাংলা সিলেবাস হয়তো সম্পূর্ণ। আজকের প্রয়াণ দিবসে কবির প্রতি শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমার কথা শেষ।
অরুণেশ ঘোষ তার সাহিত্য সম্পর্কে আলোচনা বিভিন্ন জায়গায় হচ্ছে। পরিবারের তরফ থেকে দু একটি কথা বলবো যে আমাদের যেটা লক্ষ্য যে অরুণেশ ঘোষের যত লেখালেখি আছে সব এক জায়গায় করে তার প্রকাশিত হয়েছে যা যেগুলো এবং অপ্রকাশিত রয়েছে তা গ্রন্থ আকারে প্রকাশ করা, সেই কাজটি আমাদের শুরু হয়েছে। রঞ্জন রায়ের সম্পাদনায় সোপান পত্রিকা করছে কাজটি, সোপান প্রকাশনী সংস্থা। প্রথম খণ্ডটা বেরিয়েছে, এখন ধাপে ধাপে বাকি খণ্ডগুলো এবং ডায়েরিগুলো সমস্তটাই বেরোনোর কথা সেখানে। আর দ্বিতীয় খণ্ড যেটা, সেটা আগামী বছর বৈশাখ, পয়লা বৈশাখে বেরোনোর কথা। এখন সেই একটা লক্ষ্যেই আমরা এগোচ্ছি, সেখানে সবারই সহযোগিতা, পাশে থাকা এবং তার শুভানুধ্যায়ী যারা আছে তার লেখা যাতে আরও তার পাঠকদের কাছে পৌঁছতে পারে সেই চেষ্টা সবার কাছে স্বীকার করা, এই একটা আবেদন থাকবে। কারণ উনি তো সবসময় প্রচার বিমুখ ছিলেন, কখনো প্রচারের আলোয় আসেননি, সবসময় নিজেকে একটা আবদ্ধ রেখেছেন এক জায়গাতে। তো আমরা তার যে লেখালেখি, তার যে জায়গাটা, সেটা পাঠকদের কাছে ছড়িয়ে দেওয়া প্রত্যেকেরই আমাদের একটা কাজ বলে মনে করি, যারা তার শুভানুধ্যায়ী বা এখন এই লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া।
দাদা, আজকে কি প্রোগ্রাম ছিল?
আজ বিশিষ্ট চিন্তক, লেখক অরুণেশ ঘোষের 13তম প্রয়াণ দিবস। আসলে যে চিন্তার বীজ তিনি বপন করেছিলেন, তার কোনো প্রয়াণ হয় না। তার শারীরিক দেহের হয়তো বা প্রয়াণ হয়েছে, কিন্তু তার অক্ষরে, তার উচ্চারণে তিনি বেঁচে আছেন। এই সামগ্রিক যে তার কর্মকাণ্ড, তার যাপন, তার থেকে উঠে আসা অক্ষরগুলো, যেগুলো আমরা বই আকারে পাই, সেগুলোকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলব। তাকে আমরা তার লেখার মধ্য দিয়ে উদযাপন করি এবং বরাবরের মতো করছি।
আমাদের আগামী প্রজন্ম বিভিন্ন তাদের কাজে, তাদের পাঠ্যে কিংবা গবেষণায় অরুণেশ ঘোষকে নিয়ে চর্চা করবেন, এ আমাদের আশা। আজকের দিনে দাঁড়িয়ে আমরা তার পাঠকেরা, তার পরিজনেরা, আমরা সবাই মিলে সমবেত হয়েছিলাম। আমাদের স্মৃতিচারণায় অরুণেশ ঘোষ উঠে এলেন। আজকের এই আয়োজন একটি প্রতীকী মাত্র। আমাদের মূল কাজ তাকে চর্চায় আনা, তাকে চর্চা করা।
আপনার নাম?
আমার নাম নীলাদ্রি দে।